লাউ চিংড়িতে দেওয়ার জন্য তুলে নিচ্ছি কিছু বিলেতি ধনে পাতা। ও কাটা আছে, ফুটছে আমার হাতে। সর্ষের তেল গরম করে প্রথমে দিয়ে দেব হলুদ, তারপরে লবণ। এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। হলুদ আর লবণ দিয়েছি, কারণ হলুদ লবণ আগে দিয়ে দিলে তাহলে গরম তেলে চিংড়ি মাছ দিলে ছিটকবে না, এটা একটা মহৌষধের মতো কাজ করে। চিংড়ি মাছগুলো অল্প একটু করে ভেজে নেব, খুব একটা বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে রাবারি হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিব আরও অল্প খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব অল্প পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিব কেটে রাখা লাউ, স্বাদ মতো লবণ, কয়েকটা ছেঁড়া কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সমস্তটা খুব ভালো করে নাড়িয়ে দেব। ঢাকা লাগিয়ে রান্না করব যতক্ষণ না লাউটা সেদ্ধ হচ্ছে। ঢাকা খুলে মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, উপর নিচ করে দিতে হবে, তাহলে লাউটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। লাউ থেকে আস্তে আস্তে জল বেরোনো শুরু হয়েছে। লাউটা খুব কচি, আমার বাগানের লাউ, তাই লাউয়ের জলে লাউ রান্না হবে, এক্সট্রা জল দিতে হবে না।
এটা এভাবে লো মিডিয়াম হিটে রান্না করতে হবে। দেখো কত জল বেরিয়েছে লাউ থেকে। বলেছিলাম যে আমার বাগানের লাউ কত ফ্রেশ, অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আর এটা হতে 5-6 মিনিট মতো সময় লেগেছে। দিয়ে দেবো ভেজে রাখা প্রনসগুলো, মানে চিংড়িগুলো, ভেজে রাখা চিংড়ি দিয়ে দিলাম, মিশিয়ে দেব। আর একবার অল্প একটু ঢাকা দিয়ে রান্না করব, তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা লাউয়ের মধ্যে যাবে। এগুলো আমার বাগানের বিলেতি ধনে পাতা কুচিয়ে নেব। Lau Chingri অলমোস্ট হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর এই লাউ চিংড়িটা রান্না করতে আমার ম্যাক্সিমাম 15 মিনিট সময় লেগেছে, লাউ কাটা তারপরে রান্না করা সব মিলিয়ে। আর কিছু করব না। এবার কুচিয়ে রাখা বিলেতি ধনে পাতাগুলো দিয়ে দেব, মিশিয়ে নিয়ে স্টোভটা অফ করে দেব, চুলাটা বন্ধ করে দেব। আমি আর ফোড়ন দেব না, একসাথে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এইভাবে রান্না করে দেখো তোমরা, খুব সুন্দর হয় খেতে আর খুব অল্প সময়ে হয়ে যায়। স্টোভ বন্ধ করে দিলাম। এবার একটা পাত্রে নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, যেরকমের দেখতে সেরকমের খেতেও খুব সুন্দর হয় এটা। তোমরা অবশ্যই করে ট্রাই করো যারা এভাবে করনি, মানে একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দেওয়া, খুব অল্প সময়ে হয়ে যায় আর খুব হেলদি আর সুস্বাদু এটা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ফ্যামিলির সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো কেমন লেগেছে। আমি আবারও আসবো এরকমের নানান রান্নার রেসিপি নিয়ে। বাগানের সবজি দিয়ে হারভেস্টিং করলাম, রান্না করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে আমি আশা করছি। টাটা, সবাই ভালো থেকো।